ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, হাসরের দিন যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, সেই কেবল সফল হলো, সেই সফল হলো। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন যাই হোক, আল্লাহ বলছে দুনিয়ার সব আয়োজন ধোঁকা, মাতাউল গুরুর ধোঁকা। এখানের হাসিটাও ধোঁকা, কান্নাটাও ধোঁকা। যে হাসে সে কিছুক্ষণ পরে কাঁদবে, যে কাঁদে সে কিছুক্ষণ পরে হাসবে। আলো দেখে যে উৎফুল্ল, একটু পরে অন্ধকার আসবে। অন্ধকার দেখে যে আতঙ্কিত, একটু পরে অসুস্থ, একটু পরে সে সুস্থ হবে। সুস্থতায় যে উল্লসিত, আনন্দিত, একটু পরে সে অসুস্থ হয়ে যাবে। এই বাস্তবতা। এখানে প্রতিনিয়ত অবস্থা পরিবর্তনশীল দুনিয়া, সবকিছু, শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন, সুস্থতা, সুস্থতা সবকিছুই পরিবর্তনশীল। মিনিটের মধ্যে অনেক কিছু এলোমেলো হয়ে যায়। সাজানো অনেক পরিকল্পনা এক মিনিটে, দশ মিনিটে তছনছ হয়ে যায়, তছনছ হয়ে যায়। অনেক দিনের স্বপ্ন আকাঙ্ক্ষাও এলোমেলো হয়ে যায়। এই জন্য ভাই, তোমরাও বাবারাও, একজন হোক দশজন হোক, আমার জীবনটা আমি এটা সব সময় বলি যে কোনোভাবেই ব্যক্তি বিশেষের কোনো জনপ্রিয়তার দিকে ব্যস্ত হওয়া ঠিক না, বরং আমার আখেরাত। এক মোমেনের ইমানের মূল ভিত্তি দুইটা, আল্লাহ এবং আখেরাত। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বারবার আছে, নবীজির হাদিসে বারবার আছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ তাআলা বলছে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। সব জায়গায় আল্লাহ কোরআনে, নবীজি হাদিসে বলছে, আল্লাহর প্রতি যার ঈমান আছে, আখিরাতের প্রতি যার ঈমান আছে, এই দুই জিনিস যার হৃদয়ে আছে, তার জীবন সুন্দর হয়, তার আখলাক সুন্দর হয়, তার সব চলাফেরা, তার বুঝ বুদ্ধি, কথাবার্তা সব সুন্দর হয়। তার ভিতরে ভিন্নতা বোঝা যায়। সে শুধু কেবল দুনিয়া নয়, তার যে অন্য কোনো ফিকির আছে এটা বোঝা যায়। তার কথাবার্তা, চুল, চেহারা, তার আচরণ, সব কিছুতে যে সে অন্য কিছুর প্রতি অস্থির। তাহলে এই বুঝ, এই বুদ্ধি আল্লাহ এবং আখেরাত, দিবানিশি ওলামায়ে কেরামের এই ওয়াজ নসিহতের মেহনতের মাকসাদে আল্লাহকে চিনেন, আখিরাতকে বোঝেন, আখিরাতকে বোঝেন। আখিরাতের বাঁধন থেকে যে বিচ্ছিন্ন, পরকাল, কবর, আখিরাত, হাসরের মাঠ, এই বিষয়টা যে বোঝে না বা ভাবে না, অথবা এই আলোকে সে নিজেকে সাজায় না, ও আসলে কোনো মানুষ না। এটা সত্য। আখিরাত যার দিলে নাই, পরকাল যার দিলে নাই, যার জীবনে পরকালীন অনুভূতি নাই, যে কোনো কথা, কাজ, চলাফেরা, উঠা বসাতে, ওই মূলত জানোয়ার, ও মূলত হাইওয়ান, চতুষ্পদ জন্তু, যে শুধু খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, লজ্জাস্থানের চাহিদা পূরণ করে, হাসে, কাঁদে, মানে সে শুধু দৃশ্যমান এই দুনিয়া ভোগ করে। এই নগদ কিছু পায়, পাইলে হাসে, না পাইলে কাঁদে, পাইলে ভাল লাগে, না পাইলে অস্থির লাগে, চাহিদা পূর্ণ হইলে তৃপ্ত হয়, চাহিদা পূর্ণ না হইলে অশান্তি হয়, এই আর কি। সব মিলাইয়া দুনিয়া, সব মিলিয়ে দুনিয়া। কে আল্লাহ, কে সৃষ্টিকর্তা, কে বানাইলেন, কোত্থেকে আসলাম, কোথায় যাব, কে মা, কে বাবা, কি ধর্ম, কি ইসলাম, কোনো কিছুর যার পরোয়া নাই। এবারে সে যুবক হোক বৃদ্ধ, ওই জানোয়ার, ওই মূলত হাইওয়ান, ওই চতুষ্পদ জন্তু। এটাই বাস্তবতা। ইনসান বলে তাকে যে হালাল হারামের পার্থক্য বোঝে, উচিত অনুচিতের পার্থক্য বোঝে। কথা বলে কে আমি বুঝতেছি না। আরে ভাই কথা বলো কেন? মসজিদের এই ছোট্ট জায়গার ভিতরে কথা কয়ো না ভাই, তোমার কথা থাকলে বাইরে যাও, কথা বলতে তো নিষেধ নাই, তুমি রাস্তায় যাও। এটা তো ছোট জায়গা, বোঝা যায়, কথা বললে পুরো কানে বাজে। তাইলে এই জন্য বললাম হালাল হারামের পার্থক্য যার মধ্যে নাই ও জানোয়ার। এই জন্য জানোয়ারের স্বভাব এটা যে যার মধ্যে কোনো হালাল হারামের পার্থক্য, মাকেও দেখে, মোবাইলের নারীও দেখে, সালামও দেয়, গালিও দেয়, হালাল টাকাও নেয়, সুদের টাকাও নেয়, মদও খায়, মধুও খায়, তার মানে সব রকম। ও মূলত আসলে ইনসান না। এজন্য একটা জিনিস কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে বেশি কোরাইশদের, কাফেরদের, মুশরিকদের, মূর্তি পূজকদের বড় বেশি আপত্তি ছিল আখিরাত নিয়ে, যে মোহাম্মদ এইগুলো কি কর, মরে যাব, আবার আমাদেরকে কবর থেকে উঠাবে, হাসরের মাঠ হবে, বিচার হবে, আমলনামা হবে, ওজন হবে, এটি কিতা?
এগুলো কি কও, এগুলো তো বুঝলাম না। এই কথাগুলোই তাদের প্রতিদিনকার বিরোধিতার বস্তু ছিল। কোরআনুল কারীমের শত শত আয়াত আছে, ঘুরে ঘুরে ওরা এটাই কইত মূর্তি পূজক কাফের, যে বিষয়টা কি, কি বলতেছ, আখিরাত কি আবার পরকাল কি, মৃত্যু পরে হিসাব হবে, মৃত্যুটা বুঝতো, এটা তো দেখে মরে গেছে, কিন্তু এরপরের যা কিছু নবী বলছেন, আল্লাহ বলতে চাইছেন, এটা তারা মানতে চাইত না। এই জন্য প্রতিনিয়ত এর বিপরীত যুক্তি দিত। হাত কোরআনে আছে যে মক্কার একজন কুরাইশ সর্দার আস ইবনে ওয়াইল, সে একদিন নবীজির সামনে একটা পুরাতন হাড্ডি, মনে করেন উটের গাধার যেটারই হোক হাড্ডি আর কি, একটা হাড্ডি আইনা, এরপর এটা নবীজির সামনে ভাঙছে, ভাঙ্গিয়া গুড়া গুড়া করে পাউডার বানায় দিছে, বানাইয়া ফু দিয়া উড়াইয়া দিছে, দিয়া বলছে কয় যে আচ্ছা মোহাম্মদ, তোমার খোদা এই হাড্ডিটা এই প্রাণীর কোত্থেকে ফেরায় আনবো, আনবো কেমনে এটা, এটা তো আমি উড়াইয়াই দিলাম, গুড়া গুড়া পাউডার বানাই নিলাম, এটা পাইবো কই? তারা বলতো যে মোহাম্মদ মনে করো এখানে পাঁচশো বছর আগের কারো কবর ছিল, এখন সেখানে কবরও নাই, কবরের চিহ্নও নাই, মাটির অস্তিত্বও নাই, একটা খাল হয়ে গেছে ওখানে, না নদী হয়ে গেছে মনে করেন। তো তাহলে তো বোঝা গেল এখানে কবর, লাশ, মাটি কিচ্ছুর অস্তিত্ব চিহ্ন নাই। তো ওই বেটারে করতে কেন, ওই বেটা কু? এইভাবে প্রতিনিয়ত তাদের বক্তব্য ছিল এটা। কোনোভাবেই, আর দোস্ত আমি দেরি করব না, অল্প কথা, তাইলে কোনোভাবেই তারা আখেরাতকে বুঝতে চাইত না। একটা মানুষের জীবনের সবচেয়ে বড়, শয়তানের সবচেয়ে বড় চেষ্টা মানুষের জেহান থেকে, বুদ্ধি বিবেচনা থেকে যদি আখেরাত সরাই দিতে পারে, তাকে দিয়ে যা মন চায় সাই করানো যায়, তাই করানো সম্ভব। এই যে সমস্ত ছেলেরা দেখেন এক ওয়াক্ত নামাজ পড়ে না, এদের কারণটা কি? এরা আল্লাহ জানে না? জানে, এদের কলিজায় আখেরাত নেই। আল্লাহ আছে, এরা জানে, আল্লাহকে তারা জানে, চিনে। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে পৃথিবীর নবী যেই কোন মুশরিক মূর্তি পূজককে আপনি জিজ্ঞেস করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন কে সৃষ্টি করেছে? ফাসায়াকুলুনা আল্লাহ। আল্লাহ বলে, বন্ধু তারাও বলবে যে আল্লাহ বানায়। হিন্দুরা কেউ বলে না যে তাদের যত দেবতা যত মূর্তি এগুলা মানুষের সৃষ্টিকর্তা, এটা তারা বলে না। বুঝেন নাই? এটা তারাও বুঝে, সৃষ্টিকর্তা ভগবান আলাদা আরেকজন, তিনি সর্বশক্তিমান, ঈশ্বর সর্বশক্তিমান, এটা হেরাও মানে, হেরাও মানে। এজন্য মূলত আখেরাত, পরকাল, হাসরের মাঠ, আল্লাহর সামনে মুখোমুখি হওয়া, আমার জীবনের প্রতি মুহূর্ত রেকর্ড হচ্ছে, হিসাব হবে, আমার সাথে একটা আমলনামা দেয়া হবে, ওই আলোকে আমার আজকের কর্মকাণ্ডের বিচার হবে। এই কথাগুলো যদি শয়তান দিবানিশি চেষ্টা করে, যার দিল থেকে যদ্দূর সরাইতে পারছে তার দ্বারা ততটুকু গুনাহ করাইতে পারছে। এই হলো মূল হিসাব।